আর ডাল নিয়ে নিয়েছি, খিচুড়ি রান্না করব। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির দিনে খিচুড়ি রান্না না করলে আসলে ভালো লাগে না, খিচুড়ি খেতে বেশি মজা লাগে। আমি এখানে চাল আর ডালটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিব। এরপর হাতে মেখে কুকারে বসাই দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে আমি সব রকম মশলা দিয়ে দিলাম। মশলা দিয়ে এবার হাতে মেখে রান্নাটা বসাই দিব। আমার কাছে খিচুড়িটা হাতে মেখে রান্নাটাই বেশি ভালো লাগে, এর কারণে আমি কুকারে সবসময় হাতে মেখেই বসাই দিই। আর কুকারে হাতে মেখে বসাই দিলে খিচুড়ি রান্না করতেও বেশি দেরি লাগে না, খুব ঝটপট হয়ে যায়। তো এই তো খিচুড়িটা বসাই দিলাম, খিচুড়ি হয়ে গেছে। এই যে খিচুড়িটা রান্না শেষ, এখন এর সাথে ডিম ভাজি করে খেয়ে নিব। তো এই ছিল আজকে সকালের নাস্তা। তো এখানে এত পরিমাণ ধোঁয়া উঠছে যে ক্যামেরাতে দেখা যাচ্ছে না। এরপর দুপুরে রান্না করতে চলে গেলাম। তো দুপুরে আজকে মুরগির মাংস রান্না করব। তো মুরগির মাংস রান্নার জন্য আমি এখানে পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়ে এরপর সব রকম মশলা, বাটা মশলা, গুঁড়া মশলা, সব মশলা দিয়ে এবার ভালো মতো তরকা মশলাটা কষিয়ে নিব। তো মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে এর ভিতর আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব। তো এই যে কাঁচামরিচটা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে আবার একটু কষিয়ে এরপর মুরগির মাংসটা দিয়ে দিব। আমি মুরগির মাংসটা আগে থেকে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম। লেবু দিলে মুরগির গন্ধটা থাকে না, বেশ ভালো লাগে মাংসটা খেতে। আর আলুটা একটু বড় করে কেটেছিলাম, এর কারণে মাংসের সাথেই দিয়ে দিলাম, একসাথে কষিয়ে রান্নাটা করব। তো এই তো এখন আলু আর মাংসটা ভালো মতো কষিয়ে তারপর রান্নাটা করে নিব। আর মুরগির মাংস কিন্তু কষানোর উপরেই স্বাদ হবে। তো এই মাংসটা যত কষানো যাবে খেতেও কিন্তু ততই মজা হবে। তো আমি অনেকটা সময় নিয়ে ভালো মতো মাংসটা কষিয়ে নিব। এই তো আমার মাংস কষানো শেষ। এবার এর ভিতর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এই যে এখন পানিটা দিয়ে দিলাম। তো ঝোলটা ফুটে উঠলে আমি এর ভিতর কিছু পরিমাণ জিরে গুঁড়া দিয়ে দিয়েছি। তো জিরে গুঁড়া দেওয়ার পর আর একটু সময় রেখে তরকারিটা নামিয়ে ফেলবো। তো এই তো মুরগির মাংস রান্না হয়ে গেল। আর সাথে একটা ভাজি করব। তো এরপর আমি এই তো কড়াই বসাই দিয়েছি চুলার উপর। এরপর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আজকে লাউ ভাজি করব। তো লাউ ভাজির জন্য আমি এখানে এর ভিতর কিছুটা জিরে ফোড়ন দিয়ে দিব। লাউ ভাজিতে এরকম জিরে ফোড়ন দিলে কিন্তু খেতে অনেক মজা হয়। তো এই তো জিরাটা দেওয়ার পরে এর ভিতর আমি পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে লাউটা ভাজি করে নিব। এখনকার লাউ আসলে খেতে ভালো লাগে না, তারপরও নিয়ে আসছে, কি আর করব, এর জন্য ভাজি করব। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দেওয়ার পর পেঁয়াজটা একটু ভেজে নিব আর সাথে কাঁচামরিচটাও দিয়ে দিব একসাথে।
তো কাঁচামরিচ আর পেঁয়াজ দেওয়ার পর পেঁয়াজ কাঁচামরিচ একটু তেলে ভেজে নিয়ে এরপর এর ভিতর আমি হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিব। আর লাউটা আমি আগে থেকে কেটে লবণ দিয়ে মেখে রাখছি। তো এই তো এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সাথে লবণ দিয়ে মশলাটা করে।
নিব মশলাটা আর একটু ভালো মতো কষিয়ে নিয়ে এরপর লাউটা দিয়ে দিব এর ভিতর। আর লাউ।
কিন্তু যত কুচি করে কাটা যাবে ভাজিটা খেতে তত মজা হবে। তো আমি অতটা কুচি করতে পারি না, তো যেরকম পারি সেরকমেরই করছি আর কি। তবে আমার খালা অনেক সুন্দর করে কুচি করে ভাজি করে, খেতে অনেক মজা লাগে। তো এই তো লাউটা আমি লবণ দিয়ে মেখে রাখছিলাম, এখন চিপে চিপে দিয়ে দিচ্ছি, এতে করে এর ভিতর থেকে আর পানি বের হবে না। আর লাউটা একদমই ভালো ছিল না, শুকনা কেমন জানি, আমার তো একদমই পছন্দ হয়নি। আর এই সিজনে লাউ খেতে আমার কাছে ভালোও লাগে না। তো এই তো লাউটা এখন দিয়ে দিলাম। লাউটা দেওয়ার পর এখন লাউয়ের ভাজিটা করে নিব। তো লাউটা দেখতে ভালো না হলেও খেতে কিন্তু অনেকটাই মজা হয়েছিল, কারণ অনেক দিন পর লাউয়ের ভাজি খেলাম, বেশ ভালোই লাগছিল। আর গরুর মাংস খেতে খেতে মুখের রুচিটা মনে হয় যে আসলে চলে গেছে, এর কারণে ভর্তা বা ভাজি হলে কিন্তু অনেক খাওয়া যাচ্ছে। তো আমি এই জন্য ভাজিটা করলাম। তো এই তো লাউয়ের ভাজিটা আমার প্রায় আর একটু সময় নিয়ে ভাজি করে নিয়ে নামিয়ে ফেলবো। লাউয়ের ভাজিটা কিন্তু একটু পুরো পুরা হলে আমার কাছে খেতে বেশি ভালো লাগে। তো এই যে আমার লাউয়ের ভাজিটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আর একটু সময় রেখে নামিয়ে ফেলবো। তো এই ছিল আজকে দুপুরে রান্না বান্না, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো লাউ ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এদিক দিয়ে দুপুরবেলা খুব বৃষ্টি আসছে, তো বারান্দায় কিছু কাপড় ছিল সেগুলো উঠাই নিলাম। আর এখন এই রোদ এই বৃষ্টি, তবে আজকে একটু বেশি বৃষ্টি হচ্ছে, অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছিল, দেখতে বেশ ভালোই লাগছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।